জানি তোমরা ভিডিওটা দেখবে রাত্রিবেলা অথবা সকালবেলাও দেখতে পারো, তবে আমি রান্নাটা যখন করছিলাম তখন সকাল, তাই সবাইকে সুপ্রভাত জানিয়ে মিষ্টি একটা সকালে সুন্দর শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। রান্নাবান্না ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছি। আলু ভাজা, বরবটি ভাজা আর মাছের ঝোলটা কালকেরই ছিল, ভেন্ডি ভাজা, তো সব কমপ্লিট করে নিয়ে গুছিয়ে বেরিয়ে পড়েছি। আজকে জানো তো টিফিনটাও একটু ভালো মতো নিয়েছি, মানে ফ্রুট নিয়ে নিয়েছি সকালে ব্রেকফাস্টে খাওয়ার জন্য, তারপরে আবার লাঞ্চে ভাতও নিয়ে নিয়েছি মাছ দিয়ে বরবটি ভাজা দিয়ে। তারপরে আজকে যাচ্ছি বাসে, আর বাসে যেতে যেতে নেমেছে মুষলধারে বৃষ্টি। দেখতে পাচ্ছ বাইরেটা একদম সাদা হয়ে গেছে। আজকে কিন্তু ভোরবেলাতেও বৃষ্টি হয়েছিল, তবে সেই বৃষ্টির দেখা আমি পাইনি। আমি যখন সকালে বেরোলাম তখন কিন্তু বেশ ঝকঝকে আকাশ, তবে ফেরার সময় আবার ট্রেনে করে ফিরছি, আর একটু আগেই বৃষ্টি পড়ছিল, এখন দেখছি আবার বৃষ্টি পড়ছে না, আবার একটু পরে দেখবো বৃষ্টি পড়ছে। আজকে যাওয়ার সময় বৃষ্টি ছিল, আসার সময় বৃষ্টি, সারাদিনই বৃষ্টি। কিন্তু গরম মানে মাঝারি আছে, পুরো কমেনি। তো পৌঁছে গেলাম, ব্যাস ছাতা খুলে নিলাম। এই বৃষ্টি শুনছি চলবে আবার কিছুদিন, চলুক আর কি করা যাবে, চললেই ভালো, তাহলেই বরং একটু গরমটা কম থাকে। যা গরম, আবার এই শ্রাবণ ভাদ্রর গরম তো নাম করা, একেবারে গায়ে ফোসকা পড়া গরম হবে যদি বৃষ্টি না থাকে। দেখতে দেখতে আকাশটা পুরো কালো করে এসছে দেখো। অটোতে উঠে গেছি, আর বেশিক্ষণ লাগবে না পৌঁছতে। তবে রাস্তায় এই জলটা দেখে আমি একবার ক্যামেরাটা অন করলাম। দেখো অটোতে এসছি, ভাগ্যিস অটোতে এসছি বলে জলটা পাড়াতে হলো না, তবে আগে জল পাড়াতে হয়েছে। স্কুল থেকে যখন আসছিলাম তখন জুতোটা আমার পুরোপুরি ভেজাই রয়েছে, যাওয়ার সময়ও জল পাড়াতে হয়েছে। তো যাই হোক, জল তো এখন থাকবে, যেহেতু বৃষ্টির মরশুম, কিছু আর করার নেই। রাস্তাঘাট ভেজা, স্যাঁতস্যাঁতে, এগুলোই এখন সঙ্গী। নেমে পড়লাম অটো দিয়ে। এত আকাশ মেঘলা হয়ে আছে, প্রচুর বৃষ্টি হবে মনে হচ্ছে। তো চলে এলাম বাড়ি। বাড়ির রাস্তা পুরো জলে কাদা কাদা, জল ভর্তি, জল ভর্তি মানে পা ডুবে যাবে না, ভেজা। এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ল, তবে ছাতা আর খুলবো না, কারণ একদম অল্প বৃষ্টি, দু এক ফোঁটা। আর ভাবছি কি আজকে বাড়িতে গিয়ে কিছু কাজ করতে হবে। আজকে তো শুক্রবার, তো একটু মোছামুছি ক্লিনিংয়ের কাজটা না এখন করবো ভাবছি, মানে আছে এনার্জিটা আজকে। কাজকর্মগুলো করে নিলে কি হয়, ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
মানে ঘরটাও একটু ভালো লাগে আর কি। যদিও বেশিক্ষণ সময় থাকা হয় না বাড়িতে, ছেলে ছেলের ঘরেই ম্যাক্সিমাম টাইম থাকে, আছে। সন্ধ্যার পরে আসে, আমি এখন ফিরি না, তবুও তাই বলে কি বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবো না? স্কুল আছে স্যাটারডে, ভাবছি তো দেখি যাওয়ার পর কীরকম ইচ্ছে থাকে। পৌঁছালাম, এসে ঘরটা দেখে আজকে খুব একটা খারাপ লাগেনি, মানে বিছানাপত্র বেশ টানটানি আছে, তবে তবুও কিছুটা তো করে নিতে হয়, করে নেব। আর তারপর একটু বসলাম, মানে সুখের বসা বসলাম, মানে কোনো চাপ টেনশন নেই। মানে স্কুলে থাকলে যেরকম একটা টেনশন থাকে যে এরপরে এই ক্লাস করতে হবে, সে তারপরে ওই ক্লাস করতে হবে, এই এখন ছুটি দিতে হবে, কোনো বাচ্চা একটু অতিরিক্ত দুষ্টুমি করছে তাকে কাউন্সেলিং করাতে হবে, এইসব নিয়ে আর কি ব্যস্ততা থাকে, ব্রেনও একেবারে প্যাকড আপ থাকে। বন্ধুরা, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলে যেন অর্ধেক শান্তি নেমে আসে জীবনে। তো আমার জীবনে এখন সেই শান্তিটা বিরাজ করছে। উফ, মানে সারাদিন ধরে প্রচণ্ড কষ্ট হয়। ওই থ্রি পিস ছিল আজকে, আরও মানে থ্রি পিস ছিল, তাই সাথে ছিল দুপাট্টা, তাছাড়া জামাটা কটন হলেও বেশ ভারী শাড়ি আর কি। তো সেই জন্য বেশ মনে হচ্ছিল কিছু একটা পরেছিলাম। এখন একটু মানে ভাল লাগছে। তো আশিসও এসে গেছে, তো এখন তো এবার চা করার পালা। অনেক কিছু নিয়ে এসছে, জিলিপি, চিত্রকূট, সিঙ্গারা, বোঝো এখন এই মিষ্টি সিঙ্গারা দিয়ে চা খেতে হবে। মিষ্টি আমার বরাবরই লোভনীয় একটা জিনিস, তাই মিষ্টি দেখলে লোভ সামলাতে পারি না। সিঙ্গারা আমার না খেলেও চলে, কিন্তু জিলিপি আর চিত্রকূট এটা ছাড়বো না। তো সবই মোটামুটি সাবার করে দিলাম, সিঙ্গারাটাও খেয়েছি। তো এখন একটু বসবো করে তখন দেখছি যে ঘড়িটা খোলা হয়নি, তো ঘড়িটা খুলে রাখলাম। বন্ধুরা, চাটা তো খাওয়া হয়ে গেল, আর এদিকে কালকে স্কুলে রয়েছে পিটিএম। তো এখন একটু ডায়েরিটা খুলে বসবো, কিছু কাজকর্ম আছে সেগুলো দেখে নেবো, আমার সেশনের ব্যাপারটাও দেখে নেবো। স্যাটারডে আছে, মানে কালকে থেকে তো আবার বসতে হবে ওদেরকে নিয়ে। মাঝখানে একটা দিন ছিল, তবে আর বাকি দিনগুলো ছিল না, রাখছি না আর কি। ইচ্ছা করে আমি শনি রোববারটা ঠেলে ঠেলে দিচ্ছি সবাইকে, যাতে ওই দিন দুটোর মধ্যে আমার হয়ে যায়। পরে যদি বেশি হয় তখন দেখা যাবে। এখন এইভাবেই চলছে, যাতে একটুখানি আমি রেস্ট পাই তার জন্য এই ব্যবস্থা। মানে প্রতিদিন রেখে তো লাভ নেই, তাহলে প্রতিদিনই একটা হেডেক থাকবে। তো সেই জন্য 3 দিনের মধ্যে কমপ্লিট করে দিচ্ছি এখন। আর বলেছিলাম না ঘর দুয়ার একটু পরিষ্কার করতে হবে, তো চলে এসেছি আমার সেই মপ নিয়ে, একটুখানি মোছামুছি করে নিই, না হলে আর ভাল লাগছে না আর কি। সেই কারণে রাত হোক সন্ধ্যা হোক আমার কোনো ব্যাপার না, আমার যখন মনে হয় যে নোংরা হয়েছে তখন আমি পরিষ্কার করে নিই। কারণ নিজের বাড়ি আর নিজের যেহেতু মেড নেই, নিজের হাতে সব কাজকর্ম করতে হয়, তো তার জন্য সময় তারিখ দিন দেখে তো আমি করতে পারি না, কারণ আমার আরও অনেক কাজ থাকে। সেই জন্য মানে অ্যাকচুয়ালি আমার জীবনে 24 ঘন্টাটা খুব কম মনে হয় আমার। 24 ঘন্টাটা যদি না হয় একটু 36 ঘন্টা হতো তাহলে মানে খুব ভালো হতো। তো যদিও এটা একটা খুবই খারাপ মানে ভেগ কথা, 24 ঘন্টা সবার জীবনেই থাকে, কারো জীবনে বেশি থাকে না। তো সবাই তার মধ্যেই অনেক সুন্দরভাবে পরিপাটি করে সব কিছু করে নেয়। আমারই সেটা ফল্ট, তবুও মাঝে মাঝে তো নিজেকেও সান্ত্বনা দিতে হয়। তো কার ঘাড়ে আর দোষ চাপাবো, তখন দিনের সময়টা 24 ঘন্টায় কেন হলো সেই বলে একটুখানি শান্তি পেতে শুরু করেছি। তো যাই হোক, ঘর দুয়ারগুলো পরিষ্কার হয়ে গেলে কার না ভালো লাগে, আমারও সেরকম একটা ভালো লাগা শুরু হতে লাগলো। কি ভালো লাগছে তাই না?
সব ঘরগুলোকে পরিষ্কার করে নিলাম, মানে মুছে নিলাম। আর গাছের আর একটা লাস্ট কাঁঠাল বাকি আছে, ওটা আবার পেকে গেছে জানো, তো ওই কাঁঠালটা আবার কালকে সকালে ভাঙতে হবে। কাঁঠালগুলো যে কি হয়েছে, মানে একটু দেরি হয়ে গেলেই পচে উঠছে, বুঝছো? মানে একটা কাঁঠালের মোটামুটি এইটুকু পাচ্ছে, বাকিটা পচে যাচ্ছে। এরকমই চলছে এই যতগুলো কাঁঠাল লাস্টের দিকে নামালাম। তোমাদের আজকের মতো এই পর্যন্ত। এখন ইলিশ মাছটা রান্না করবো। কালকে দেখিয়েছিলাম না ইলিশ মাছ, ওটা আজ সকালে আর করিনি, কারণ ওই ভোলা মাছ যা ছিল তাতে হয়ে গেছিল। তো এখনই ইলিশ মাছটা রান্না করবো, তবে সেটা নেক্সট ভিডিওতে দেখবে, এখন আর দেখাচ্ছি না।
এই স্কুলে অবশ্যই আমার ফার্স্ট পিটিএম, তো শাড়ি পরে যেতে হবে যথারীতি। আর যা বৃষ্টি শুরু হয়েছে, আমি কি করে শাড়ি পরে যাই বলো তো? আর ভেবে তো একটা হোয়াইট কালারের শাড়ি পরবো, তো সেই শাড়িটা পরা কতটা যুক্তিযুক্ত বুঝতে পারছি না। তবে পিটিএমে একটু হোয়াইট বা এরকম লাইট কালার পরাই বেটার আমার মনে হয়। তো দেখা যাক, যদি লাইট কালার না পরতে পারি বৃষ্টির জন্য, তাহলে একটা যে কোনো কালার পরে নেবো। তবে শাড়ি পরতেই হবে, কারণ এটা একদম ম্যান্ডেটারি। তো কাল থাকছে পিটিএম, কাল থাকছে একটু সাজুগুজু আর কি। শাড়ি পরা মানেই তো একটু সাজুগুজু, তাই না?
এখন ভিডিওটা শেষ করে এডিট করে পোস্ট করবো, নাহলে তোমাদের সাথে কথা বলবো কি করে আজকে, তাই না? আর তোমাদের সাথে প্রতিদিন দেখা করতে না পারলে, তোমাদের কমেন্ট না পেলে একদম ভালো লাগে না। সো সবাই ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো। আজকে যাচ্ছি, আবার কাল ফিরে আসো। Bye, love you all, please comment.